আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে জিকিরে মহান আল্লাহর প্রিয় হবেন এই সম্পর্কে। মহান আল্লাহ প্রিয় হতে চায়, তিনি মানুষের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যই যে তারা কেবল আমার ইবাদত করবে। সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। মহান আল্লাহ সবার হিসাব নেবেন, ছোট আমল হোক কিংবা বড়, একজন মুমিনের জন্য সব কিছু আমলের খাতায় লেখা থাকবে। তাই কোনো আমলকেই ছোট করে দেখা যাবে না। একাগ্রতার সঙ্গে ছোট ছোট আমলগুলো করতে হবে। ছোট ছোট আমলগুলো একদিন মহান প্রাপ্তি হিসাবে কাজে দেবে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়, তার জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালের পাল্লায় তা অনেক ভারী হবে। বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী ছয় হাজার চারশো ছয়। এই দুটি বাক্য পাঠের ফজিলাত: এক, আল্লাহর প্রিয় বাক্য। দুই, উচ্চারণ খুবই সহজ। তিন, পরকালে এর সওয়াব অনেক বেশি। হাদিসে উল্লেখিত বাক্য দুটিকে মহান আল্লাহর প্রশংসা ও পবিত্রতার কথা বর্ণনা হয়েছে, যা মহান আল্লাহর জিকির তথা তাদের শ্রদ্ধাভরে স্মরণ করার অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেন, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নাম্বার আঠাশ। কিয়ামতের দিন মানুষের কাজ পরিমাপের জন্য মিজান তথা পরিমাপক স্থাপন করা হবে। কারোর ভালো কাজ ভারী হবে এবং কারোর মন্দ কাজ। তবে মুমিনের এমন কিছু আমল আছে যা হালকা মনে হলেও এর ওজন অনেক বেশি হবে। মহান আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারোর প্রতি কোনো অবিচার হবে না। কোনো কাজ যদি তিল পরিমাণ ওজন হয় তবু আমি তা উপস্থাপন করব। হিসাব গ্রহণকারী হিসাবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতচল্লিশ। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজির হাদিস তিন হাজার চারশো চৌষট্টি। আত্মীয়দের সঙ্গে ভালো আচরণ ও সৎকর্মের পুরস্কার। পবিত্র কোরআনে মানব জাতির জন্য এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মহাসমুদ্রে আলোর প্রদীপ। এই মহাগ্রন্থে আল্লাহ তাআলা আমাদের জীবনে পরিচালনার জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলার ঈমান, সৎকর্ম, আত্মীয়তা, সৌহার্দ্য রক্ষা করার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবলিগ কার্যক্রম ও তার প্রতি মক্কা কাফেরদের দৃষ্টিভঙ্গি সম্পর্কেও শিক্ষা দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, এরই সুসংবাদ আল্লাহ তার সে সকল বান্দাকে দান করে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে। হে রসুল, কাফেরদেরকে বলে দাও, আমি এর অর্থ তাবলিগের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আত্মীয় সৌহার্দ্য ছাড়া। যে কেউ সৎকর্ম করবে আমি তার জন্য সে সৎকর্মের অতিরিক্ত সৌন্দর্য বৃদ্ধি করব। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, অত্যন্ত গুণগ্রহী। সূরা আশ-শুরা আয়াত নাম্বার তেইশ। মক্কা কুরাইশদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আত্মীয়তা ছিল তা স্মরণ করিয়ে দিয়ে বলা হচ্ছে, আমি তোমাদের কাছে তাবলিগের জন্য কোনো পারিশ্রমিক চাই না, কিন্তু অন্ততপক্ষে তোমাদের সঙ্গে আমার আত্মীয়তার বিষয়টা তো লক্ষ্য রাখো এবং সেই খাতিরে আমাকে কষ্ট দেওয়া হতে বিরত থাকো ও আমার কাজে বাধা সৃষ্টি হতে নিবৃত্ত থাকো। সে সৎকর্মের কারণে যতটুকু প্রতিদান তার প্রাপ্ত তার অপেক্ষায় বেশি দেব। এই আয়াত থেকে আমরা যে শিক্ষা পাই, এক, ঈমান ও সৎকর্মের গুরুত্ব। ঈমান ও সৎকর্ম আল্লাহর নিকট প্রিয়। যারা এগুলো অবলম্বন করবে তাদের জন্য আল্লাহ সুসংবাদ রাখেন। দুই, আত্মীয়তা মূল্যায়ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলিগের বিনিময়ে পারিশ্রমিক চাননি, বরং আত্মীয়তার খাতিরে তার প্রতি সহনশীল হওয়ার আহ্বান করেছেন। তিন নাম্বার, সৎকর্মের বহুগুণ প্রতিদান আল্লাহ তাআলা দান করেন। যারা ভালো কাজ করবেন আল্লাহ তাদের প্রতি বহুগুণ বৃদ্ধি করবেন। চার, আল্লাহর ক্ষমাশীলতা। আল্লাহ তাআলা অতীতের ভুল ক্ষমা করেন এবং সৎকর্মের মাধ্যমে বান্দার প্রতি আরও দয়া প্রদর্শন করেন। আলোচ্য আয়াতে আমাদের আত্মীয়তা বন্ধন সুদৃঢ় করার শিক্ষা দেয়, পাশাপাশি সৎকর্মের প্রতি উৎসাহিত করেন এবং আল্লাহর অসীম দয়ার প্রতি আস্থা রাখার নির্দেশনা দেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আমরা যদি ঈমান ও সৎকর্মে অটল থাকি এবং আত্মীয়তা সৌহার্দ্য বজায় রাখি, তবে আল্লাহ আমাদের জন্য অন্যান্য সৌন্দর্যময় পুরস্কার প্রস্তুত রেখেছেন। আল্লাহ এই বার্তাগুলো আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে পথ নির্দেশক হয়ে উঠুক। আমিন।